তো আমি এটা আবার অন্যটায় ফেলতে হবে। তো বিসমিল্লাহ। এটা আমার ছাদ বাগানের মরিচ। তো এই মরিচটার নামটা আমার মনে নাই, কি বলছে কিনা নার্সারির ভাই তাও জানি না, কিন্তু এই মরিচটা খুবই ঝাল। তো চিন্তা করলাম যে এই মরিচটার বীজ করি, বীজ করে এটা চারা করি। বাজার থেকে যাই এই মরিচ কিনে আনি আমরা, অত ঝাল হয় না, শুধু নাগা মরিচ ছাড়া। তো এই মরিচটাতে প্রচুর ঝাল। তো এই মরিচটা এখন আমি এটা চারার জন্য পিস ফেলবো। এই যে এটা যদি এখন হাতে কাটি তারপরেও প্রচুর ঝাল এটাতে। তো এই বীজগুলি ফেলে দিলে এরকম করে খুব বেশি মরিচের জন্য খুব বেশি ঝামেলা করতে হয় না, এমনিতে বীজ ফেললেই হয়ে যায়। আমি এখানে ছোট্ট একটা টব নিছি, এই টবে এই মরিচের বীজগুলি ফেলে দিব। এখানে দুইটা মরিচের বীজ আছে, আসলে দুইটা একসাথে ফেলার প্রয়োজন নাই, যেহেতু মরিচ বীজ অনেকগুলি। এই টবটা আমি বারান্দায় সেট করব, তো এই জন্য আমি আর এটা মানে ছাদে নিব না। এখন যেহেতু অনেক রৌদ্র, খুব বেশি রৌদ্র হইলে আবার চারাটা উঠতে চাইবে না, এই জন্য একটু হালকা রৌদ্রের মধ্যে থাকবে, একটু এই মানে ঠান্ডা জায়গায় থাকবে, তাহলে মরিচটা খুব দ্রুত চারা উঠবে, বড় হবে। এত ঝাল, গন্ধ ঝাল বেরোচ্ছে এরকম। এটাই হয়ে গেছে বীজ। তো আমি এটা আবার অন্যটায় ফেলতে হবে, তো চিন্তা করলাম যে একটাতেই ফেলে দিই, যতগুলি হয়, কিছু মিস হইতে পারে। এটা বারান্দায় হইলে খুব সুন্দরভাবে ঠান্ডা হালকা গরম হালকা বাতাসে এরকম ঠান্ডা পরিবেশে এই চারাটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি মাটিটা আগেই রেডি করে নিয়ে আসছিলাম, এটা ছাদ বাগানের মাটি রেডি করছিলাম। এটাতে আসলে কোকোপিট কিছু পরিমাণ দেওয়া আছে, কোকোপিট বেশি হলে বেশি ভালো থাকে। তো কোকোপিটটা মরিচে তো ঝাল, আমার নাক মুখ ধরে গেছে। মরিচটা আসলে অনেক ঝাল। তো আমি চাইতেছিলাম যে এই মরিচের চারা উঠাই, তো ইনশাল্লাহ এই যে এটাতে এখন কিছু উপরে কিছু মাটি দিয়ে দিব অল্প। আমার নাক জ্বলতেছে সমানে। দিয়ে কিছু পানি ছিটা দিয়ে এটাতে পরে আমি রেখে দিব বারান্দায়। আমার মরিচের বীজ থেকে এখানে চারা উঠছে, কিন্তু যতগুলি উঠার কথা ততগুলি উঠে নাই। এর কারণ হয়েছে এই যে এইখানে বীজ রয়ে গেছে, এই যে বীজ কিছু উপরে উপরে রয়ে গেছে। আসলে আমি যদি মাটিটা আর একটু বেশি করে দিতাম, মাটির পরিমাণ কম দিছি, উপরে যে মাটিটা দিছি ওটার পরিমাণ কম দিছি, এই জন্য বেশিরভাগ বীজই উপরে রয়ে গেছে। তো আমার এত তো আর চারার প্রয়োজন নাই, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ হয়েছে।
তাই এখন এগুলি আরেকটু বড় হইলে এটা আমি চারা বসাই দিব। তো মাশাআল্লাহ অনেকগুলি চারাই উঠছে। এটা আমি এখন বারান্দায় রাখি, বারান্দায় রেখে এটার যতটুকু যত্ন করার তাই করি। মরিচের চারাগুলি যেহেতু ছোট, এই চারাগুলি 10 দিনের মতো হবে এই চারাগুলির বয়স। তো এগুলি এখনো বড় হয় নাই ওইভাবে, ও ছোট। তো এগুলিতে কিছু খাবারের প্রয়োজন, কিন্তু এগুলিতে তো কোনো ভারী কোনো খাবার দেওয়া যাবে না। এই হিসাবে আমি বৃদ্ধির জন্য অল্প কিছু হইলেও কিছু খাবারের প্রয়োজন। তো এখানে আমি এই যে বিসমিল্লাহ, এখানে আমি চাল ধোয়া পানি রাখছি, এইটা এখানে দিয়ে দিচ্ছি। অল্প করে দিতে হয়, এখানে অল্প পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, কারণ মরিচ গাছ বেশি পানি পছন্দ করে না। তাই অল্প শুধু মাটিটা ভিজাই দিলাম, যেহেতু অনেক গরম, আর দিব না। 2-3 দিন পর্যন্ত আর এটাতে পানি দিব না, এই পানি 3 দিন চলে যাবে।